Facebook এ নতুন আপডেট নিয়ে আসছে কন্টেন্টকে সেফটি রাখার জন্য। আপনার রিলস এবং ভিডিও সেফটি থাকবে, এরকম একটা অপশন চালু করে দিয়েছে Content Protect. কন্টেন্ট প্রোটেক্টটা কিভাবে চালু করবেন, কোথায় গেলে পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা এবং আমি আপনাদেরকে টাইপ টু বাই ট্যাপ করে দেখিয়ে দিব একদম চিহ্ন করে। সকলে এই ভিডিওটা দেখে আশা করি নিজেরাই করতে পারবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই এই সেটিংটা করে নেবেন, কারণ এই সেটিংটা করা থাকলে আপনার আইডি থাকবে সুরক্ষা এবং আপনার রিলসগুলো, আপনার কন্টেন্টগুলো থাকবে সুরক্ষিত। তো চলুন মূল কাজে চলে যাই, কথা কম বলি। সর্বপ্রথম চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর এই যে দেখেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেমভাবে কাজগুলো করবেন। এই যে প্রোফাইল ছবিতে টাচ করবেন। প্রোফাইল ছবিতে টাচ করার পর যে অপশনটা আসবে, এই যে দেখেন আবারও দেখাচ্ছি, চিহ্ন করে এভাবে টিক করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করার পর তারপরে দেখেন আরেকটা অপশন আছে, এই যে এগুলো একদম স্ক্রল করবেন, স্ক্রল করবেন লাস্ট লাস্টে এই যে দেখেন লাস্ট এই যে দেখেন টুলস নামে একটি অপশন আছে, টুলস। এই টুলসে এর মধ্যে টাচ করবেন। এই টুলসে টাচ করার পর এখানে নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, এই ঠিক এই জায়গার মধ্যে এই আপডেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নতুন আপডেট, নতুন আপডেট। এই যে আমি আপনাদেরকে চিহ্ন করে দেখাচ্ছি, এই যে নতুন আপডেটটা কন্টেন্ট প্রোটেকশন, কন্টেন্ট প্রোটেকশনে টাচ করবেন। কন্টেন্ট প্রোটেকশনে টাচ করার পর যে অপশনটা আসবে, এই যে দেখেন কন্টেন্ট প্রোটেকশনে টাচ করার পর এখানে দেখেন উপরের দিকে ওই যে প্রোটেকশন আছে, প্রোটেকশন, এই প্রোটেকশনে টাচ করবেন। এই প্রোটেকশনে টাচ করার পর এখান থেকেই আপনাদের প্রতিটা ভিডিও প্রোটেকশন অন করে দিলে আপনাদের ভিডিওতে আর কোনো রিপোর্ট কেউ করতে পারবে না, কোনো ধরনের সমস্যা কেউ করতে পারবে না। আপনার অরিজিনাল ভিডিও কেউ কপি করে বা ডাউনলোড করে ইনকামও করতে পারবে না, আপনাকে এটা নোটিফিকেশন দিবে এবং ফেসবুক আপনারটা অন্য কাউকে এটা দিবেন না, তাদেরকে কপিরাইট ধরবে। এইগুলো ভিডিও নিরাপত্তার জন্য অবশ্যই কিভাবে আপনারা এটা চালু করবেন আমি দেখা দিচ্ছি। এইগুলো তো লাইভ, এই জন্য আনপ্রোটেকশন লেখা। আমি দেখাচ্ছি এই যে আমার জুম্মা মুবারক যে ভিডিওটা, এই যে দেখেন এই ভিডিওতে কিন্তু প্রোটেকশন অন করা, এই যে প্রোটেকশনটা অন করা, ঠিক আছে। এইভাবে আপনার কিভাবে চালু করবেন আমি দেখাচ্ছি। আমি খালি ভিডিওটি আনি, একটু একটু অপেক্ষা করেন একটু।
আমার তো সব কিছু চালু করা আছে, কয়েকটা বাকি আছে, এই জন্য একটু দূরে। এই যে পাইলাম একটা ভিডিও। এই যে ধরেন মনিটাইজেশনের কোনো যারা পান নাই, হ্যাঁ, এটা একটা আনপ্রোটেক্ট, এখানে আমি টাচ করব। এই যে আনপ্রোটেক্টের উপর টাচ করব। এখানে টাচ করার পর তারপরে যে অপশনটা আসবে এটা অন করে দেবেন। এই যে কি অন করবেন আমি দেখাচ্ছি। এই যে এই বাটনটা অন করে দিবেন, এই বাটনটা অন করে দিবেন। এই যে এটা আমি অন করে দিলাম। ঠিক ব্যাগে যাব, ব্যাগে যাব। এই যে দেখেন, এই যে ভিডিওটা দেখেন এখন প্রোটেক্টর অন করা, দেখেন এখন কিন্তু প্রোটেক্টর অন করা, ঠিক আছে। আর যেটা অন করেন না সেটাও আপনাকে আমি দেখাচ্ছি আবারও। এই যে আনফোন, এই যে দেখেন এটা আমার অন করা প্রোডাক্ট আর এটা কিন্তু অন করা নাই। ঠিক এভাবে পরে আনপ্রোটেক্টের উপর টাচ করবেন, বাটনটা অন করে দিবেন, ব্যাগে যাবেন, হয়ে যাবে। এবার আপনার আপনাদের কাজগুলো আপনারা কমপ্লিট করে রাখবেন। আর আমার এই ভিডিওটা দেখে যদি আশা করি প্রত্যেকের উপকার আসবে, যদি উপকারে আসে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আপনার অন্য অন্য ভাই ব্রাদার অথবা বন্ধু বান্ধবকে সুযোগ করে দেবেন যেন আমার এই ভিডিওটা দেখে প্রত্যেকে ভিডিওগুলো প্রোটেক্টরটা অন করে নিরাপত্তা এবং সিকিউর রাখতে পারে। আশা করি সবার উপকারে আসবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।